নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব তালের বড়া recipe. খুবই সহজে এটা বানানো যায় আর খেতে কিন্তু একদম নরম হয়। তো চলুন রেসিপিটা শুরু করি। তার জন্য ফার্স্টে এখানে আমি এক কাপ মতন তালের পাল্প নিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ কাপ মতন সুজি, আর এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ মতন ময়দা। এবার সমস্ত উপকরণকে খুব ভালো মতন করে একটু মিশিয়ে নেব। তারপরে এখানে আমি চিনিটা অ্যাড করে দিলাম। চিনিটা আমি দিয়েছি এক কাপ পরিমাণ মতন। মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন টেস্ট অনুযায়ী। তো তারপর এটাকে খুব ভালো মতন মিশিয়ে ফেটিয়ে নিয়েছি প্রায় দশ মিনিট ধরে। তো তারপর এখানে তেল গরম করে তেলটাকে খুব ভালো মতন করে গরম করে নিতে হবে। আর ফার্স্টে সামান্য একটু পরিমাণে দিয়ে চেক করে নেবো যে তেলটা গরম হয়েছে কিনা। তো তেলটা কিন্তু একদম গরম হয়ে গেছে। এবার একে একে কিন্তু তেলের মধ্যে আমি এভাবে ছেড়ে দেব তালের বড়াগুলো ভাজার জন্যে। তো একে একে এভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু বাইরে দিয়ে পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো একে একে এগুলো এরমভাবে দিয়ে তারপরে কিন্তু গ্যাসটা মিডিয়ামে দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট মতন সময় দিয়ে এটাকে ভাজতে হবে। তারপর এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে আর এক পিঠও কিন্তু ঠিক একইভাবে ভেজে নেব। আর ঠিক এই একই প্রসেসে কিন্তু আমি সবগুলো তালের পিঠে বা ফুরুলি কিন্তু ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তো দেখুন তালের ফুরুলিগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার এগুলোকে তুলে একটা প্লেটে নিয়ে নিলাম। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। recipe ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন।